ইতিহাসের সর্বোচ্চ চূড়ায় স্বর্ণের দাম। আজ ২১শে জানুয়ারি ২০২৬। বাংলাদেশের বাজারে আবারও বেড়েছে সোনার দাম। নতুন দাম অনুযায়ী সনাতন ১ ভরি সোনার দাম ১,৬০,১৪৭ টাকা বর্তমান। পূর্বে ছিল ১,৫৭,২৩১ টাকা। ১ ভরিতে দাম বেড়েছে ২,৯১৬ টাকা। ১৮ ক্যারেট ১ ভরি সোনার দাম ১,৯৫,৪৩০ টাকা বর্তমান। পূর্বে ছিল ১,৯১,৮৯৮ টাকা। ১ ভরিতে দাম বেড়েছে ৩,৫৩২ টাকা। ২১ ক্যারেট ১ ভরি সোনার দাম ২,২৮,০৩১ টাকা বর্তমান। পূর্বে ছিল ২,২৪,০০৭ টাকা। ১ ভরিতে দাম বেড়েছে ৪,০২৪ টাকা। ২২ ক্যারেট ১ ভরি সোনার দাম ২,৩৮,৮৭৯ টাকা বর্তমান। পূর্বে ছিল ২,৩৪,৬৮০ টাকা। ১ ভরিতে দাম বেড়েছে ৪,১৯৯ টাকা। স্বর্ণের দাম বাড়ানোর সাথে রূপার দামও বেড়েছে। ২২ ক্যারেটের প্রতি ভরি রূপার দাম ৬,২৪০ টাকা। ২১ ক্যারেটের দাম ৫,৯৪৯ টাকা। ১৮ ক্যারেটের দাম ৫,১৩২ টাকা এবং সনাতন পদ্ধতির রূপার দাম ৩,৮৪৯ টাকা। প্রতিদিনের স্বর্ণ ও রূপার আপডেট পেতে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ।